তুমি যদি ভালোই বাসো আমাকে, ভালোই যদি বাসো, তবে বলছো না কেন যে ভালোবাসো? কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো? আমার কানের কাছেই যত তোমার দুঃসাহস। যদি ভালোবাসো, ওই জুঁই ফুলটি কেন জানে না যে ভালোবাসো? ফুলটির দিকে এত যে চেয়ে রইলাম, আমাকে একবারও তো বলল না যে ভালোবাসো। এই কিরকম ভালোবাসা গো, কেবল আমার সামনেই নাচো? এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারো সামনেই নাচতে পারো। আমি আর বিশ্বাস করি না যতই বলো। আগে আমাকে পাখিরা বলুক, গাছেরা, গাছের পাতারা, ফুলেরা বলুক, আকাশ বলুক, মেঘ বৃষ্টি বলুক, চাঁদের আলো বলুক, রোদ বলুক, নক্ষত্ররা বলুক, পাড়াপড়শির লোক বলুক, হাটবাজারের লোক বলুক, পুকুর ঘাট বলুক, পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে। শুনতে শুনতে যখন আর তিষ্ঠতে না পারবো, তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে 100 লোককে দেখিয়ে চুমু খাবো। যা হয় হবে। ভালোবাসা কি গোপন করার জিনিস? দেখিয়ে দেখিয়েই তো, শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয়। ভালোবাসা নিয়ে আমরা জাঁকালো উৎসব করব, ধেই ধেই নাচবো, নাচাবো। সুখবর বুঝি আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না? জুঁই ফুলটি যেদিন বলবে যে তুমি ভালোবাসো আমাকে, সেই দিনই কিন্তু বলবো তোমাকেও বাসি। তার আগে একটুও নয়।